Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন তরতাজা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর সকাল সকাল উঠেছি তার তো একটা কারণ আছেই, জানো যে মেয়ের স্কুল থাকলে আমাকে প্রত্যেক দিনই প্রায় ভোর 5টার সময় উঠতে হয়। 5টার এদিক ওদিক করা যায় না, কারণ আমি না ভাবি যে মানে আমি এইটুখানি টাইমের মধ্যে সমস্ত মানে যা যা সকালবেলার কাজ থাকে সেগুলোকে কমপ্লিট করে উঠে মেয়েকে টাইম মতো রেডি করে স্কুলে পাঠাতে পারবো কি না। তো এটা না মানে আমার প্রত্যেক দিনেরই একটা টার্গেট থাকে, মানে এই টাইমের মধ্যে আমি এতগুলো কাজ করে মেয়েকেও রেডি করে ঠিক টাইমের মধ্যে স্কুলে পাঠাবো। তো তার জন্য না আমাকে ঠিক ভোর 5টা বাজলেই উঠে পড়তে হয়। আর এই দেখো, উঠে যে শুধু মেয়েকে স্কুলের জন্য রেডি করব তা নয়, আর যদি শুধু মেয়েকে স্কুলের জন্য রেডি করতাম তাহলে আমি ঠিক 5টায় উঠতাম না, আর একটু লেট করেই উঠতাম। কিন্তু যেহেতু মেয়েকে স্কুলে পাঠানোর আগে এই সমস্ত বাসি কাজগুলোকে কমপ্লিট করেই তারপরে আমি ওকে স্কুলে পাঠাই। তার মধ্যে হচ্ছে রান্নাঘরের কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, নিচের সমস্ত বাসি কাজগুলো থাকে, তো এগুলোকে কমপ্লিট করেই তারপরে আমি ওকে স্কুলে পাঠাই। তো তার জন্য আমাকে প্রতিদিনই এই টাইমটাতে উঠতে হয়। তো দেখো এই যে যথারীতি সকালবেলা উঠেই একদম ঢুকে পড়েছি রান্নাঘরে। আর আজকে না টিফিন বানানোর কোনো ঝামেলা নেই বলে একটুখানি তাড়াটা কম আছে। তো আগে উঠেই না একদম আটাটাকে একদম মেখে নিয়েছি। আর এখানে আমাদের এই যে এতটা পরিমাণে আটা দেখছো না, এটা কিন্তু সকাল আর রাত্রে দুবেলার জন্যই একবারে একদম একবারে মেখে রেখে দিই। আর এইভাবে অনেকক্ষণ ধরে মেখে রেখে দেওয়ার ফলে কি হয় বলো তো, রুটিগুলো কিন্তু ভীষণ নরম হয় আর খেতেও খুব ভালো লাগে। তো তারপরে দেখো আগের দিন রাত্রেবেলাতেই আমি সমস্ত বাসনগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর যেদিকে যেহেতু মানে হাজব্যান্ড একটু রাত করে খেয়েছে, তো তার জন্য ওর থালটাই শুধু পড়েছিল বলে ওটা একদম ধুয়ে মুছে রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে না আজকে একটুখানি ছাদে গেছিলাম। যদিও তোমাদেরকে তো প্রথমেই বললাম যেহেতু টিফিন বানানোর কোনো ঝামেলা নেই আজকে, আজকে দোকান থেকেই ওকে টিফিনটা কিনে দেবো। তো তার জন্য হাতে একটু টাইম আছে বলে ভাবলাম যে যাই একটু সকাল সকাল ছাদে গিয়ে ছাদের ওয়েদারটা দেখে আসি। আর দেখো মানে শীতকাল যে পড়ছে, হালকা হালকা শীতের আমেজটা কিন্তু বোঝাই যাচ্ছে, হালকা হালকা ঠান্ডা লাগছে। আর দেখো তোমাদেরকে আজকের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দেখো কেমন কুয়াশা কুয়াশা লাগছে না হালকা হালকা।
তো এর আগের দিন না যখন মেয়েকে পড়তে দিতে গেছিলাম না, সন্ধেবেলার দিকটা দেখছিলাম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো তার জন্য না একটা চাদরও বের করে নিয়েছি। তো তারপরে দেখো ছাদে কিছুক্ষণ সময় কাটানোর পরে সোজা চলে এসেছি আবারও যে কাজগুলো বাকি রয়েছে সেগুলোকে করতে। তো দেখো আজকে না সিঁড়িটাকে খুব ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, কারণ এই সিঁড়িগুলো না মাসিমণি যেহেতু প্রত্যেক দিন ঝাড় দেওয়া পড়ে না, শুধু মুছে যায়, তো তার ফলে দেখছিলাম যে বেশ খানিকটা কোনায় কোনায় না ময়লা জমেছে, তো সেগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে পুরো মানে উপরের সিঁড়ি থেকে নিচের সিঁড়ি পুরোটাই কিন্তু আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে এই যে এই সাইডটায় যেই ধুলোগুলো পড়েছে, এমনিতেই তো এখানে অনেকটাই ধুলো হয় সাইকেল, তারপরে এই জুতো টুতো রাখার কারণে, তারপরে সিঁড়িগুলো যেহেতু ঝেড়েছি না, তো তার জন্য আজকে না অনেকটাই প্রায় এই জায়গাটা বালি পড়েছে, মানে পায়ে যে আমি যে ঝাড় দিচ্ছি না আমার পায়ে প্রচণ্ড বালি বাজছে। তো তারপরে দেখো এই জায়গাটাকে সুন্দর করে ঝাড় দিয়ে আগে ঝাড় দিয়ে নিই ভালো করে, তারপরে মুছি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নাঘরের কাজ বলো, তারপর সিঁড়ি ঝাড় দেওয়া, সমস্ত কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সমস্ত জানলা দরজাগুলো আমি একদম খুলে নিয়েছি। আর এই যে ঝাঁটাটা দিয়ে, এই ঘরের এই ঝাঁটাটা দিয়ে এই সিঁড়িগুলোকেও খুব ভালো করে ঝেড়ে নিলাম। আর যেহেতু এই জায়গাটা একটুখানি ঝাড় দিয়েছি বলে বালি পড়েছে, ধুলো পড়েছে, তো সেটাকেও একটুখানি ভালো করে মানে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবার একটুখানি জল দিয়ে দিলাম। তো তারপরে দেখো এই যে বাইরের গাছগুলো রয়েছে সেগুলোকেও সকাল সকাল আজকে জল দিয়ে দিয়েছি। তো জল টল দিয়ে না তারপরে নিচের এই যে যেই টুকিটাকি কাজগুলো বাকি ছিল সেগুলোকেই করছি। আর এই যে আগের দিন রাত্রেবেলায় পড়াশোনা হয়েছে বলে বই খাতাগুলোকে এখনও অগোছালো হয়ে পড়ে আছে, বাট আমি কিন্তু রুটিন ওয়াইজ ব্যাগটাকে গুছিয়ে রেখেছি দিয়ে। আর ওই কটা বই মানে অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে তো বইগুলোকে মানে খাটেই ছিল সাইড করা, তো সেটাকে একদম সেলফে খুব ভালো করে তুলে দিলাম। দিয়ে তারপরে দেখো এখানে এই যে ঘরটাকে খুব ভালো করে মুছে নেব, কারণ যেহেতু আমাদের তো গোপাল আছে, তো গোপাল তো সকাল সকালই পুজো দেওয়া হয়, তো তার জন্য বাসি ঘরে তো আর পুজো দেওয়া যায় না। তো তার জন্য দেখো এই যে সমস্ত ঘর একদম ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম। নিয়ে না তো মানে কি বলতো এই জিনিসটাই আমার করতে অনেকটা টাইম লেগে যায়, মানে এই যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এটা করতে করতেই অনেকটা লেট হয়ে যায়। আর এখনও না আমি কিন্তু সকালে ব্রাশটা করে উঠতে পারিনি, তার কারণ ভাবলাম যে আগে যে যে কাজগুলো বাকি রয়েছে সেই কাজগুলোকে আগে ভালো করে করে নিই, নিয়ে তারপরে একটু ধীরে সুস্থে বসে তারপরে ব্রাশ করব। তো তার জন্য সকাল সকাল একদম এই যে সমস্ত বাসি কাজগুলোকে একদম কমপ্লিট করে নিচ্ছি, নিয়ে এই জায়গাটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। তো আর তোমাদেরকে এই ঘর মুছতে মুছতে আরও একটা কথা বলি যে তোমরা প্লিজ আমার ভিডিওগুলো পুরোটা ওয়াচ করো, আর প্লিজ ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ আমাকে একটুখানি পারলে সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্টে আমি ইউটিউব চ্যানেলটাকে, নিজের এই চ্যানেলটাকে একটুখানি হলেও গ্রো করাতে পারি। তো তারপরে দেখো অনেক কাজ হলো, অনেক কথাও হলো, দিয়ে তারপর একটুখানি ধীরে সুস্থে বসে ব্রাশটা করে নিলাম। তো ব্রাশ ট্রাশ করে এরপর সোজা যাবো হচ্ছে মেয়েকে ডাকতে। আর তার কারণ আজকে একটু তাড়াতেও আছি, কারণ মেয়ের আছে স্কুলে আজকে একটা প্রোগ্রাম। তো তার জন্য না ওকে তো প্রত্যেক দিন যেরকম নর্মাল রেডি করি সেরকম তো নর্মাল আজকে রেডি করতে পারবো না, আজকে রেডি করতে অনেকটাই টাইম লাগবে। তো দেখো একদম ড্রেস আপ করেই নিয়েছি, নিয়ে তারপরে ভিডিওটা না স্টার্ট করেছি। আর ও এখনও কিন্তু শুধু ড্রেসটাই পরেছে, চুলটাই বেঁধেছে, দিয়ে এখনও ওর মেকআপ বাকি। তো হেভি কিছু মেকআপ করবো না, জাস্ট চটজলদি যে মেকআপটা করি, মানে ওই ডেলি বেসিসে যে ক্রিমটা ইউজ করে সেই ক্রিমটা ইউজ করেই একটুখানি হালকা করে কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করে একটুখানি লিপস্টিক পরিয়ে দেবো। নর্মাল দিনে রেডি করার থেকে আজকের দিনে রেডি করতে আমার একটুখানি বেশি টাইম লেগে গেছে। আর এই ড্রেসটা পরে আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ড্রেসটা কিন্তু আমি নিজে অর্ডার দিয়ে পিস কিনে বানিয়েছি, আর আমার ভীষণ পছন্দের একটা ড্রেস। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো চট জলদি রেডি হয়ে একদম স্কুলের জন্য রওনা দিয়ে দিয়েছি, আর স্কুলেও পৌঁছে গেছে আমার মেয়ে। মানে সারা রাস্তায় আর কোনো ভিডিও করতে পারিনি, আর ওকে যে কীভাবে রেডি করেছি তারও কোনো পুরো ভিডিও করতে পারিনি, এতটাই তাড়াতে ছিলাম। তো মেয়েকে তারপরে স্কুলে পৌঁছে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে চা করার দায়িত্বটা আমারই পড়েছে, কারণ শাশুমা এখনও নিচে রয়েছে, উনি ওপরে আসেনি। তো ভাবলাম যে আমরা তো স্কুল থেকে দিয়ে পৌঁছেই গেছি, তো আমি আজকে চাটা করে ফেলি। তো তার জন্য দেখো একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। আর আমার গায়ে দেখতে পাচ্ছ একটা চাদর রয়েছে। তো বললাম না যে আগের দিন রাত্রে যখন পড়তে দিতে গেছিলাম হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল, তো তখন তো বুঝতে পারিনি। তো তার জন্য আজকে সকালবেলায় না একটা চাদর মুড়ি দিয়েই তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়েছি। বেশ ভালো মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে সকালবেলায়, তো আমারও ঠান্ডা লাগছিলো বলে চাদরটাকে নিয়ে নিয়েছি। তো তারপর দেখো কথা বলতে বলতে এদিকে আমাদের 2 কাপ চা হয়ে গেছে। আমরা 2 কাপই এই দুধ চা খাই, যেহেতু শাশুমা মানে দুধ চা খেয়ে হজম করতে পারে না, উনি র চা খায়, তো উনি এসে ওই র চাটা করবে। তো চা টা খেয়ে বেশ কিছুটা এনার্জি নিয়ে তারপরে এসেছি সোজা ছাদে। তো ছাদে এসে তো একটা জিনিস দেখে আমার ভীষণই ভালো লাগলো, সেটা হচ্ছে দেখো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা না একটা ছোট্ট টবের মধ্যে লাগিয়েছিলাম। তো আজকে হঠাৎই এসে দেখছি কি যে কত শিউলি ফুল পড়েছে, এমনকি নিচেও ছড়িয়ে আছে। মানে দেখে না আমার চটজলদি মনটা এত ভালো হয়ে গেছে, মানে কি বলবো। মানে এই প্রথম দেখলাম যে এই একটা ছোট্ট টবের মধ্যে লাগানো গাছটা আজকে কতগুলো ফুল দিয়েছে। তো সকাল সকাল এই ফুলগুলো দেখে না ভীষণ ভালো লাগছে দেখতে। তো তারপরে দেখো শাশুমাকেও দেখাতে এসেছি যে দেখো কত সুন্দর আজকে কতগুলো ফুল ফুটেছে গাছে, মানে দেখেই মনটা জাস্ট ভালো হয়ে গেছে। তো প্রথমে যখন সকালবেলা ছাদে এসেছিলাম তখন তো ওই দিকটায় যাইনি, অতটা খেয়াল করতে পারিনি। তো চাটা খেয়ে যখন ছাদে গেছি তখন দেখছি সারা ছাদের ওইটুখানি জায়গায় ছড়িয়ে আছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো তারপরে দেখো এই যে সোজা চলে এসেছি, সমস্ত কাজ কমপ্লিট করে একদম রান্নার কাজে লেগে পড়েছি। তো আজকে হচ্ছে সকালবেলায় আলু, ফুলকপি, বিনস সব রকম সবজি দিয়ে একটা ভাজা, ওদিকে আমি ভাজাটা করছিলাম আর এদিকে শাশুমা করে নিয়েছিল রুটি।
তো ভাজাটা বসিয়ে দিয়ে চলে এসেছি সকালের এই যে এখনও বাসি বিছানা কোনো কিছুই তোলা আমার কমপ্লিট হয়নি, কারণ মেয়েকে স্কুলে পৌঁছে দেওয়ার সময় শুধু জানলাগুলোই মানে স্কুলে যখন দিতে যাব তার আগে শুধু জানলাগুলোকেই খুলে রেখেছিলাম। দিয়ে এখন দেখো মানে রান্নার কাজটা কিছুটা এগিয়ে মানে ভাজাটাকে বসিয়ে সোজা চলে এসেছি একদম ঘরের বাসি কাজ করতে। আর আজকে এই যে বালিশের যে কভার, তারপরে এই যে চাদর, এইগুলোকে আজকে সমস্ত কিছুটাই পাল্টে দেবো। আর আজকে পাল্টে না এই চাদরগুলো আর আজকে ধোবো না, ধোবো হচ্ছে পরের দিন। তো দেখো তার জন্য সমস্ত বালিশের কভারগুলোকে খুলে নিয়েছি, নিয়ে তারপরে যেহেতু যে আজ যে আর আমি কি করি বলতো, যেদিন চাদর পাল্টাই না সেদিন হালকা হালকা একটুখানি মানে এই দেয়ালে যেই ডাস্টগুলো জমে সেগুলোকে একটুখানি ঝেড়ে নিই। তার কারণ হচ্ছে কি বলতো, চাদরটা পাল্টানোর সাথে সাথে মানে আমার ঘরের এই ময়ল মানে ধুলোগুলোও পরিষ্কার হয়ে যাবে। তো তার জন্য যেদিনই চাদর পাল্টাই আমি সেদিনই এরকমভাবে পুরো দেয়াল সমেত এসি, তারপরে এই সাইড সাইডে যেগুলো নোংরা জমে সেগুলোকে ঝেড়ে নিই। তো দেখো রীতিমতো এই ঘড়িটার পেছনে না বেশ মানে অনেকদিন পরিষ্কার হয়নি, তো বেশ ভালো ধুলো জমেছিল। তো তারপরে দেখো এই যে ঘড়িটা লাগাতে একটু প্রবলেম হচ্ছিলো, তো বাট তারপরে হয়ে গেছে। দিয়ে আজকে সমস্ত জায়গাটাই ভাবছি বেশ ভালো করেই একটুখানি ক্লিন করে নেব। আর যেহেতু চাদরটা পাল্টাবো তো যা ধুলো পড়বে এটার মধ্যে পড়লে এটা যখন তুলে দেবো পুরো একদম ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর নতুন চাদরটা পাতলে তখন আর কোনো ধুলোও থাকবে না। তো দেখো যেরকম বলেছি সেরকমভাবেই করছি, আশা করি তোমাদেরকে দেখাতে পারবো। আর দেখলে তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ একটুখানি কমেন্টে জানিও কেমন লাগছে। তো দেখো এই যে আর এই জিনিসটাও কিন্তু আমি না অনলাইন থেকেই অর্ডার দিয়ে কিনেছিলাম, তো আমার ভীষণ পছন্দের। তো তোমরা চাইলে কিন্তু এরকম ছোটোখাটো জিনিস অনলাইন থেকে কিনে ঘর সাজানোর কাজে লাগাতে পারো, বেশ ভালো লাগে দেখতে। আর এই যে এর ভেতরে না একটা মানে ফটো ছিল, তো ফটোটা না দীর্ঘদিন এটার ভেতরে থাকার ফলে কেমন একটা দাগ ধরে গেছিলো বলে আমি খুলে ফেলেছি। আর এই দিকে দেখো এই যে কিছুদিন আগে না আমি ক্লে দিয়ে এরকম একটা রাধা কৃষ্ণ বানিয়েছিলাম, তো কেমন হয়েছে সেই জিনিসটা অবশ্যই তোমরা জানিও। তো তারপরে ওই সাইডটার সমস্ত কিছুটাই আমার পরিষ্কার করা হয়ে গেছে। আবার এই দিকটা এই যে এই তিনটে র্যাকের মতন দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু আমি অনলাইন দিয়ে অর্ডার দিয়ে কিনেছিলাম। আর এগুলো না ঘর সাজানোর কাজে কিন্তু ভীষণই ভালো লাগে আর ভীষণই হেল্পফুল। ছোটোখাটো জিনিসগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না রেখে এরকমভাবে সুন্দর কয়েকটা অর্গানাইজেশনের আইটেম কিনে এরকমভাবে কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখতে পারো, তাতে কিন্তু ঘরের সৌন্দর্যটাও বেশ ভালো লাগে দেখতে। তো তারপরে দেখো এই যে উপরে তিনটে র্যাক সমস্ত কিছুটাই পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে এই যে এই ড্রয়ারগুলোকেও বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এরপরে সুন্দর করে একটুখানি সাজিয়ে রাখছি। মানে আজকে ঠিক করে নিয়েছিলাম যে চাদরটা যখন পাল্টাবোই সমস্ত যা ধুলো ময়লা আছে সমস্তটাই আমি একদমভাবে পরিষ্কার করে নেব। তো দিয়ে এই জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। তবে কি বলতো, প্রতিদিনই যে আমি এরকমভাবে ডাস্টিং করতে পারি সেটা নয়, তবে আজকে একটু হাতে সময় ছিল বলে একদম সমস্তটাই যখন ভেবেছি পরিষ্কার করব তো পুরোটাই একদম নিট অ্যান্ড ক্লিনভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। মানে কথা বলে না যে ডিপ ক্লিন যে ব্যাপারটা, সেটা করে নিয়েছি।
আর কি বলতো, যেহেতু আমার একটা মেয়ে আছে, তো প্রত্যেক দিনই এরকম মানে প্রতিদিনই আমি এরকমভাবে ডাস্টিং ক্লিনিং করতে পারি না। তো যখনই হাতে সময় থাকে তখনই কিন্তু আমি এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তারপরে দেখো যেহেতু বালিশের কভারগুলো সমস্তটাই খুলেছি, তো ভাবলাম যে বালিশগুলোকে একটুখানি রোদ্রে দিয়ে আসি। তবে খুব একটা বেশি যে রোদ উঠেছে তা নয়, তবু দিয়ে গেলাম যতটা রোদ পায় আর কি। আর এদিকে দেখো ছাদে এসে দেখছি আজকে ছাদের গাছে কত মানে পিঙ্ক কালারের এই জবাগুলো ফুটেছে। আমি সকালবেলায় এসে দেখেছিলাম, তখন না এই ফুলগুলো কড়ি অবস্থায় ছিল। তো আমাদের বাড়িতে যিনি কাজ করেন আমি তাকে বলেছিলাম যে ফুলগুলো ছিঁড়বে না, আমি মোবাইলে একটু ভিডিও করব বলে ফুলগুলোকে আর ছিঁড়তে দিইনি, রেখে দিয়েছি তোমাদেরকে দেখাবো বলে যে আজকে কতগুলো ফুল ফুটেছে। তো তারপরে দেখো এই যে সমস্ত চাদরের প্রচুর ধুলো পড়েছিল, তো সেটাকে না একদম খুব ভালো করে ঝেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই যে এরকম একটা লাইট কালারের চাদর পেতে নিচ্ছি। আর লাইট কালারের চাদর পাতলে কিন্তু ঘরের ব্রাইটনেসটা আরও যেন দ্বিগুণ বেড়ে যায়। আর দেখবে তুমি কোনো ডার্ক কালারের যদি চাদর পাতো না, ঘরে দেখবে কীরকম একটা অন্ধকার অন্ধকার লাগছে, বাট লাইট কালারের চাদর পাতলে কিন্তু ঘরটা বেশি উজ্জ্বল লাগে দেখতে। আর কার কার এটা মনে হয় সেটা অবশ্যই কিন্তু পারলে জানিও। তো তারপরে দেখো সমস্ত বেড ক্লিন করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, নিয়ে না তারপরে আবার একটুখানি ভালো করে ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ কাজ করতে করতে না চুলটা একটুখানি হালকা খুলে গেছিলো আর প্রচণ্ড গরম লাগছিল। তো তার জন্য না মানে একটুখানি আবার চুলটাকে খুলে ভালো করে আঁচড়ে টাইট করে বেঁধে নিয়েছি, কারণ কাজ করতে করতে এই চুল যদি মুখে পড়ে বড্ড অসুবিধা হয়। তো তারপরে এই যে আবার সেই জামা কাপড় ভাঁজ করা, মানে আজকে খুব কম পরিমাণেই জামা কাপড় রয়েছে, বাট তাও রয়েছে তো অনেকটাই পরিমাণে। তো সমস্ত নাইটিগুলো দেখো আজকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপরে যেখানে যেটা থাকে সেটাকে সেখানে রেখে দেবো। আর এখন না কি ঠিক করেছি বলো তো, জামা কাপড় অল্প কিছু জমলেই সেটাকে তাড়াতাড়ি করে ভাঁজ করে নেবো, নালে না দেখছি জামা কাপড়ের মধ্যে একটা দাগ ধরে যাচ্ছে। আর এই যে টপটা দেখতে পাচ্ছ, এই টপটা এই যে পরে গেছিলাম যেদিন মানে জগদ্ধাত্রী ঠাকুরের ভাসান দেখতে গেছিলাম, সেই টপটা পরেই গেছিলাম। তো সেগুলো সমস্ত কিছু ধোয়া কমপ্লিট। আর আজকে দেখো টোটাল এই কটা জামা কাপড় জমেছে, তো সুন্দর করে ভাঁজ করে রেখেছি। দিয়ে তারপরে এই যে আনলায়, এই আনলায় শুধুমাত্র আমারই জিনিসপত্রগুলো থাকে, মানে আমারই জামা কাপড় থাকে। মেয়ের আর মেয়েরটা রাখি হচ্ছে ওই যে ছোটো ছোটো ড্রয়ারগুলো অর্ডার করেছিলাম সেই ড্রয়ারটার মধ্যে, আর হাজব্যান্ডেরটা রাখি হচ্ছে এই ওয়ার্ড্রপটার ভেতরে। তো সমস্ত জায়গা জামা কাপড় জায়গা একটা জায়গায় রেখে তারপরে দেখো সকালের টিফিনটাকে খাবো বলে একদম রেডি করে নিচ্ছি। আর ওদিকে কাজ করতে করতে কিন্তু মাঝখানে আমি না এই যে সকালের টিফিনটাও বানিয়ে নিয়েছি। আর আজকে টিফিনে হয়েছে হচ্ছে ডালিয়া, মানে আমি এটাকে মুগ ডাল দিয়ে আর প্লেনভাবেই বানিয়েছি, শুধু মুগ ডালটাই এর মধ্যে ভেজে একটুখানি অ্যাড করেছি। আর তার সাথে করেছিলাম হচ্ছে বিনস, আলু, ক্যাপসিকাম, যে ভাজাটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই ভাজাটা। তো আজকের হচ্ছে আমি আর আজকে ভাত খাবো না, আজকে হচ্ছে যেহেতু মঙ্গলবার, তো সেই জন্য আমার আজকে পরোটা আর এই ভাজা দিয়েই আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করব। তো তারপরে দেখো ব্রেকফাস্ট টেকফাস্ট কমপ্লিট করে সোজা চলে এসেছি আরও একটু কিছু রান্নার কাজ করতে, কারণ আজকে পুরো রান্নাটা আমি কমপ্লিট করতে পারিনি। প্রচণ্ড মানে ঘর গোছাতে গোছাতে এত দেরি হয়ে গেছে, মানে কি বলবো।
তো তারপরে দেখো এই যে সমস্ত রকম সবজি কাটছি, কারণ এই যে গাজর, আলু, তারপরে বিনস, এই কুমড়ো, এই সমস্ত সবজি দিয়ে করবো আজকে মেয়ের জন্য খিচুড়ি। তো এই খিচুড়িটা না আমি প্রত্যেক মঙ্গলবারই ওকে করে দিই, আর তার জন্য একদম ইজি আর সিম্পল প্রসেসেই করি। তো তার জন্য দেখো সমস্ত সবজি মানে বিনস, গাজর, কুমড়ো, তারপরে আলু, এই কটাই সবজি আজকে ছিল, তো এটা দিয়েই একদম সিম্পল প্রসেসেই ছোটো মানে খিচুড়িটা বানাবো। আর একদম তার জন্য না যেহেতু প্রেশার কুকারে বানাবো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে একটা সিটি দিলেই হয়ে যায়। তো দেখো তারপরে না একদম সোজা রান্নাঘরে চলে এসেছি, দিয়ে একটুখানি তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এই যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছি এগুলোকে খুব ভালোভাবে একটুখানি ফ্রাই করে নেব। আর এই খিচুড়িটা না একদম ইজি আর সিম্পল প্রসেসেই করব, একদম কোনো মশলা অ্যাড করব না, কোনো কিচ্ছু দেবো না, জাস্ট নুন আর হলুদ দিয়ে ভেজে আর গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়েই করব। তো তারপরে দেখো এদিকে ভাজতে ভাজতে দেখলাম গ্যাসে কিছুটা মানে ময়লা হয়ে গেছে, নোংরা হয়ে গেছিলো গ্যাসটা, তো তার জন্য ভালো করে মেখে মানে ভালো করে মানে মুছে নিলাম। তো তারপরে দেখো ওদিকে যেহেতু আমাদের আজকে কুমড়ো দিয়ে ডাল হয়েছে, মুগ ডাল, তো ডালটা যেহেতু আগে থেকে সেদ্ধ করাই ছিল, তো তার জন্য একদম মানে ওই সেদ্ধ ডালটাই আজকে খিচুড়ির মধ্যে অ্যাড করব। আলাদা করে যে প্রতিদিন ভেজে ডালটাকে অ্যাড করি সেটা আর আজকে করিনি, ওই ডাল সেদ্ধটাকেই অ্যাড করে দেবো। তো সমস্ত সবজি আর তার মধ্যে না গোবিন্দভোগ চালটাকে দিয়েও ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এবার এই যে ডাল সেদ্ধটাকে এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে একটু সামান্য পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেবো না। দিয়ে তারপরে একটা মানে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে একটা সিটি দেবো, জাস্ট একটা। আর এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি আজকে যেহেতু মঙ্গলবার আমাদের নিরামিষ, তো কী কী হবে, ফুলকপি আলু দিয়ে তরকারি আর হচ্ছে কুমড়ো দিয়ে ডাল আর ওই যে ভাজাটা করেছিলাম সেটাই, মানে যেহেতু মঙ্গলবার একদম নর্মাল খাওয়া দাওয়া। তো তারপরে স্নান টান সেরে সোজা চলে এসেছি, এই যে গাছের ফুলগুলো তো তুলতে বারণ করেছিলাম সেগুলো রয়ে গেছে, তো সেই ফুলগুলোকেই তুলতে এসেছি। আর এবার ফুল তুলে সোজা চলে যাব হচ্ছে ঠাকুর ঘরে। তো তার আগে তোমাদেরকে দেখাই যে কতগুলো ফুল ফুটেছে। দেখো এই লাল জবা দুটোও কিন্তু গাছে ফুটেছে, যেহেতু ওদিকের গাছটা ওই সাইডের গাছে ফুটেছে তো তাই জন্য তোমাদের সঙ্গে আর দেখাতে পারলাম না। তো যা ফুল টুল তুলে এনে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন গোপালকে স্নান করাবো। তো স্নানের জন্য দেখো জল একদম রেডি করে নিয়েছি, আর জলের মধ্যে একটা তুলসী পাতা আর কিছুটা ফুল দিয়ে গোপালকে স্নান করাবো। তো দেখো সেই জন্য গোপালকে চটপট করে একদম ড্রেস চেঞ্জ করে স্নান করিয়ে নিচ্ছি। তো আর স্নানটা করাতে যে কী ভালো লাগে আমার, মানে কি বলবো, সমস্ত কাজের মধ্যে হচ্ছে এটা আমার সবচেয়ে প্রিয় একটা কাজ। তো স্নান টান করিয়ে সুন্দর একটা সুতির রেড কালারের জামা পরিয়ে নিয়েছি, দিয়ে এবার সুন্দর করে একটুখানি সাজুগুজু করিয়ে নেবো। মানে প্রত্যেক দিনই যেরকমভাবেই সাজুগুজু করে, বাট তবুও সাজাতে খুবই ভালো লাগে, স্পেশাল দিন আসলে তো আরোই বেশি ভালো লাগে। তো তারপরে দেখো চন্দন বেটে এবার এই দেখো এক ঝুড়ি মানে এক গামলা ফুল হয়েছে। জবা ফুলগুলো তো আমাদের গাছে ফুটেছে, আর বাকি শিউলি ফুলগুলো পাশের বাড়ি থেকে আমার শাশুড়ি মা সকাল সকাল গিয়ে তুলে নিয়ে এসেছে। তো এতগুলো না ফুল প্রত্যেক দিনই এখন প্রায় ফুটছে, তো আর পুজো এরকমভাবে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগছে। আর যেহেতু আমাদের অনেক ঠাকুর তো, তো তার জন্য না ফুলটাও একটুখানি বেশি পরিমাণেই লাগে। আর যেদিন কম ফুল থাকে না, মানে সেদিন সিংহাসনটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে। যেহেতু সিংহাসনটা অনেকটাই বড়, তো ফুল দিয়ে ভরাট করে সাজালে না দেখতে যেন একটা আলাদাই সৌন্দর্য লাগে। তো তারপরে দেখো এখানে সমস্ত পুজো দেওয়া আমার টোটালি কমপ্লিট। এরপরে যাব হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে, কারণ এদিকে আমার টাইমও অনেকটাই হয়ে গেছে, প্রায় 1:30টার কাছাকাছি বাজতে চললো। তো চটপট এবারে পুজোটা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ফুল দিয়ে সাজিয়ে কত সুন্দর লাগছে সিংহাসনটা দেখতে, আর এই লাইটটা জ্বালালে তো আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো চলো এরপরে পুজো টুজো কমপ্লিট করে সোজা বেরিয়ে গেছি একদম রেডি হয়ে মেয়েকে স্কুল থেকে আনতে। তো এরপরে না ভিডিওটা মানে মেয়েকে স্কুল থেকে এনে তারপরে ভিডিওটা কন্টিনিউ করিনি, ভিডিওটা ওখানে স্টপ করেছি। তো দেখো কিছুক্ষণ এখানে ওয়েট করার পরে গেট খুলে দিয়েছে, গেট খুলে দিয়ে তারপরে দেখো আমি তো খুঁজেই পাচ্ছিলাম না আমার মেয়েকে কোথায় গেল কোথায় গেল। তারপর দেখছি পেছন থেকে ও আমাকে জড়িয়ে ধরেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এখানেই স্টপ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর এই দেখি দেখো পুরো সারা স্কুলই নাচতে নাচতে আসে, মানে ওর সবসময় এই নাচ যে ওর কী প্রিয়, মানে সবসময়ই ও নাচতেই থাকে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই স্টপ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো টাটা।